মোহরানা পরিশোধ না করলে স্ত্রীকে স্পর্শ করা কি হারাম? স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। নামাজে সূরার শুরুতে কখন আউযুবিল্লাহ আর কখন বিসমিল্লাহ পড়তে হবে? শাশুড়ির গায়ে হাত লাগলে বা স্পর্শ করলে কি স্ত্রী হারাম হয়ে যাবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ কিছু বিষয় অবশ্যই জানতে হবে এবং না জানার কারণে আপনি বিশেষ কোনো গুনাহের মধ্যে, পথভ্রষ্টতার মধ্যে পড়ে যেতে পারেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো এই বিষয়গুলো নিয়ে শাশুড়ির গায়ে হাত লাগলে বা স্পর্শ করলে স্ত্রী হারাম হয়ে যাবে কিনা, খুবই সেন্সিটিভ মাসালা। এবং আলোচনা করব যে মোহরানা পরিশোধ না করলে স্ত্রী কি স্ত্রীকে স্পর্শ করা হারাম হবে কিনা, এবং সূরার শুরুতে বা নামাজের মধ্যে কোন সূরার শুরুতে কখন আউযুবিল্লাহ কখন বিসমিল্লাহ পড়তে হবে, আবার গোসল করতে যদি কেউ স্বপ্নে দেখে কি ব্যাখ্যা হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শাশুড়ির গায়ে হাত লাগলে বা স্পর্শ করলে কি স্ত্রী হারাম হয়ে যাবে? দেখুন, বিষয়টি শর্ত সাপেক্ষ। শাশুড়ির গায়ে হাত লাগলে বা শাশুড়িকে স্পর্শ করলে যে বিনা শর্তে স্ত্রী হারাম হয়ে যাবে আজীবনের জন্য, বিষয়টি এমন নয়। শর্ত সাপেক্ষে হারাম হয়ে যাবে, আবার যদি শর্ত না পাওয়া যায় তাহলে হারাম হবে না। তো শর্ত সাপেক্ষে সেই শর্তটি কি? যদি স্ত্রী বা শাশুড়ির গায়ে যদি কারো হাত লাগে বা শাশুড়িকে যদি স্পর্শ করে, এর সাথে যদি যৌন উত্তেজনা থাকে, অর্থাৎ যৌন উত্তেজনার সাথে খারাপ নিয়তে খারাপ দৃষ্টিতে যদি শাশুড়িকে স্পর্শ করে বা শাশুড়ির হাত লাগার সময় বা শাশুড়ির শরীরে স্পর্শের সময় যদি যৌন উত্তেজনা থাকে, এটি কিন্তু বড়ই সেন্সিটিভ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ এক বিষয় এবং সারা জীবনের জন্য স্ত্রী হারাম হওয়ার এক মাসালা। অর্থাৎ এমন অবস্থায় যদি আপনি শাশুড়িকে স্পর্শ করেন, আজীবনের জন্য আপনার স্ত্রী আপনার উপর হারাম হয়ে যাবে। এমন না যে আপনি আবার নতুন বিবাহ করলে হয়ে যাবে, অথবা অন্য স্বামীর যে হিলা হিলা ব্যবস্থা, যেটা অন্য স্বামীর সাথে ঘুরে বিবাহ করে এসে তারপরে হালাল হবে আপনি বিবাহ করলে, এমন কোনো মাসালা থাকবে না। বরং সারা জীবনের জন্য আপনার স্ত্রী আপনার উপর হারাম হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ সেন্সিটিভ মাসালা। আপনার যৌন উত্তেজনার সাথে শাশুড়িকে স্পর্শ করা খুবই খতরনাক বিষয়। এই বিষয় থেকে সবসময় দূরে থাকতে হবে। হ্যাঁ, যদি আপনি সাধারণ অবস্থায় যদি তার হাত স্পর্শ করেন বা তার শরীরে স্পর্শ লেগে যায়, যাতে আপনার কোনো যৌন উত্তেজনা ছিল না, তাহলে হারাম হওয়ার কোনো বিষয় নেই বা কোনো খারাপ বিষয় নেই, এটি কখনো হয়ে যেতে পারে। তবে আসলে বিষয়টি থেকে বেঁচে থাকাই ভালো, কেননা যেখানে হারাম হওয়ার সম্ভাবনা আছে স্ত্রী, সেখান থেকে দূরে থাকাই উত্তম। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, গোসল করতে স্বপ্ন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা যেই স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিশেষ কোনো বার্তা দিয়ে থাকেন, সুসংবাদ বা সতর্ক বার্তা। তো স্বপ্নে গোসল করতে দেখাও এরকমই একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সমুদ্রে, নদীতে অথবা পরিষ্কার পরিচ্ছন্ন প্রশস্ত পানিতে গোসল করতে দেখে, তাহলে এটি জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত। স্বপ্নটি কিন্তু বড়ই সুসংবাদের স্বপ্ন, সৌভাগ্যের বার্তা যে তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ থাকবে না। এবং তা সে যদি অসুস্থ হয়ে থাকে, অর্থাৎ অসুস্থ ব্যক্তি যদি স্বপ্নে গোসল করতে দেখে নদীতে, সমুদ্রে বা প্রশস্ত পরিষ্কার পানিতে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। এবং এই একই স্বপ্ন যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি দেখে, বুঝতে হবে শীঘ্রই ঋণ থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এবং যদি সে ভয়ে কোনো ভয়ের মধ্যে থাকে, শীঘ্রই ভয় থেকে আল্লাহ হেফাজত করবেন। এবং সে যদি গ্রেফতার থাকে, জেলখানায় থাকে, বন্দী থাকে, শীঘ্রই আল্লাহ তাআলা তার মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর কেউ যদি পরিষ্কার অল্প পানিতেও, যেমন এক মগি পানি দিয়ে হলেও সে হাত মুখ ধৌত করছে, এমন স্বপ্ন যদি যদি কেউ দেখে, বুঝতে হবে এটিও তার জন্য সৌভাগ্যের বিষয়, খুশির বার্তা, জীবনে সুখ শান্তি আসবে এবং কল্যাণ এবং বরকতময় জীবন আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ফরজ গোসল করতে দেখে, ফরজ গোসল করছে এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে তার কাজ সমাপ্ত হবে, অর্থাৎ যেই কাজ সে শুরু করেছে ওই কাজ আল্লাহ তাআলা সঠিকভাবে সম্পন্ন করার তৌফিক দান করবেন। আর ইমাম জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহ আলা ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ গোসল করতে দেখে, এর আরেকটি ব্যাখ্যা হলো সে মিথ্যা থেকে পবিত্র হবে, অর্থাৎ সে যদি কোনো মিথ্যা ধর্মে থাকে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ইসলাম ধর্মের ব্যাপারে উদ্বুদ্ধ করবেন বা তাকে হেদায়েত দান করবেন। এবং কেউ যদি মুসলমান কিন্তু কুপথে পথভ্রষ্ট অবস্থায় আছে অথবা গুনাহের মধ্যে জড়িত আছে, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসলখানায় গোসল করতে দেখে যে গোসলখানায় সাবান দিয়ে গোসল করছে অথবা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন এবং আল্লাহ তাআলা তাকে সকল পেরেশানি চিন্তা দূর করে দিবেন, এটিও সৌভাগ্যের বিষয়। তবে যদি কেউ দেখে যে সে গোসলখানায় গিয়েছে কিন্তু গোসল করেনি বা গোসলখানা স্বপ্ন দেখেছে শুধু গোসল করতে দেখিনি, এটি কিন্তু জীবনে দুঃখ কষ্ট আসার আলামত, এটি একটি সতর্কবার্তা। আর কেউ যদি কুসুম গরম পানি দিয়ে গোসল করতে দেখে বা স্বাভাবিক পানি দিয়ে গোসল করতে দেখে, তাহলে এটি ভালো কিছু ঘটার আলামত। কিন্তু যদি অতিরিক্ত গরম পানি দিয়ে গোসল করতে দেখে অথবা অতিরিক্ত ঠান্ডা পানি দিয়ে গোসল করতে দেখে যে তার কষ্ট হচ্ছে, তাহলে এটি খারাপ কিছু ঘটার আলামত, সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, নামাজের সূরার শুরুতে কখন আউযুবিল্লাহ আর কখন বিসমিল্লাহ পড়তে হবে? দেখুন, গুরুত্বপূর্ণ এক বিষয়, নামাজে যখন আমরা সূরা পড়ব তখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার বিধান রয়েছে, তবে বিভিন্ন ক্ষেত্র রয়েছে। কখনো শুধু আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ উভয়টা পড়তে হবে, কখনো শুধু বিসমিল্লাহ পড়তে হবে, আউযুবিল্লাহ পড়া যাবে না। তো সেই ক্ষেত্রগুলো হলো যখন আমরা নামাজ শুরু করব, তো নামাজ শুরু করার পরে সানা পড়ার পরে আমরা যখন সূরা ফাতিহা শুরু করব, ওই সূরা ফাতিহা পড়ার আগে প্রথমবার সূরা ফাতিহা পড়ার আগে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ উভয়টি পড়তে হবে। আর এরপরে যখন আমরা সূরা ফাতিহা শেষ করে যখন আরেক সূরা শুরু করব, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবো, তখন শুধুমাত্র সূরা তখন শুধুমাত্র বিসমিল্লাহ পড়তে হবে, আউযুবিল্লাহ পড়ার জরুরত নেই। তেমনিভাবে অন্যান্য রাকাতে অন্য রাকাতে যে আমরা সূরা ফাতিহা পড়ব এবং অন্যান্য সূরা মিলাবো, এই সমস্ত ক্ষেত্রে সূরা ফাতিহার শুরুতেও এবং অন্য সূরার শুরুতেও শুধু বিসমিল্লাহ পড়তে হবে, আউযুবিল্লাহ পড়ার প্রয়োজন নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে মোহরানা পরিশোধ না করলে স্ত্রীকে স্পর্শ করা কি হারাম? দেখুন, মোহরানা পরিশোধ না করলে স্ত্রীকে স্পর্শ করা হারাম হবে কিনা, আসলে মোহরানা পরিশোধ, মোহরানা দুই ধরনের হয়, একটা হলো মোহরে মুআজ্জাল, আরেকটি হলো মোহরে মুআজ্জাল। অর্থাৎ এক প্রকার মোহর যেটা নগদ আদায় করে দেয়া হয়, আরেক প্রকার মোহর যেটা বাকিতে অর্থাৎ ভবিষ্যতে আদায় করবে। যেমন আমরা যখন জিনিসপত্র ক্রয় করি দুইভাবে ক্রয় করি, নগদ মূল্য দিয়ে ক্রয় করি, আবার কখনো কখনো বাকিতে ক্রয় করি যে অমুক দিন আপনার মূল্যটি আমি পরিশোধ করব। তো এই দুই প্রকার মোহরের ক্ষেত্রে এই দুইটি বিষয়, একটি হলো নগদ মোহর দিয়ে দেওয়া, এইটা সবচেয়ে উত্তম। স্ত্রীকে যেই মোহর আপনি ধরেছেন এবং ওই মোহরই ধরা উচিত যেই মোহর আপনি নগদ দিয়ে দিতে পারবেন, বা আপনার সাধ্যের মধ্যে যেটা আছে দিয়ে দেওয়ার যেটা আপনার সাধ্য আছে ওই মোহরটাই ধরা উচিত, এবং মোহর ধরার পরে আপনি সেটা নগদ দিয়ে দেওয়াই উত্তম। হ্যাঁ, বাকিতে যদি আপনি মোহরানা বাকি রাখেন যে আমি পরে দিব, স্ত্রীও যদি সেটা মেনে যায় তাহলে এটা আপনার জন্য জায়েজ আছে। সেক্ষেত্রে স্ত্রী যে স্ত্রীকে স্পর্শ করা হারাম হবে বিষয়টি এমন নয়। হ্যাঁ, এক্ষেত্রে যদি আপনি নগদ না দেন, স্ত্রী যদি আপনি বাকিতে মোহরানা পরে দিবেন, এটার উপর যদি স্ত্রী সন্তুষ্ট না হয় তাহলে স্ত্রীর এই অধিকার আছে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার মোহরানা আদায় না করবে ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে স্পর্শ করতে পারবে না, এই অধিকার স্ত্রী রাখে, এবং তখন আপনি স্ত্রীকে স্পর্শ করতে পারবেন না বা শারীরিক সম্পর্ক বা স্বামী স্ত্রী সুলভ আচরণ করতে পারবেন না। তো বিষয়টি বুঝে শুনে তারপরে আমল করতে হবে।